পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে ২ সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করবে শহীদ পরিবারের সদস্যরা। তাদের দাবি, এই হত্যাকাণ্ডে জড়িত শেখ হাসিনা, শেখ তাপস, পরশ ও নানক সহ সেই সময়কার অপতথ্য দেয়া সাংবাদিকরা, যাদের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করবে শহীদ পরিবারের সদস্যরা।
২০০৯ সালে পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ জন সেনা কর্মকর্তা নিহত হয়। বর্বর সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত কুশীলবদের বিচারের আওতায় আনতে দাবি জানিয়ে আসছিল শহীদ পরিবারের সদস্যরা। ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনের পর সেই আন্দোলন আরও জোরালো হয়। বৃহস্পতিবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
এই যে ৫৭ জন দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে শান্তভাবে পরিকল্পিতভাবে হত্যা করেছে স্বৈরাচারী খুনি শেখ হাসিনা, তা যে দেশে ছিল, তা যে কিছু করেছেন তা যাতে দেশবাসী না জানে সেই জন্যে গত ১৫ বছর গভর্নমেন্ট, তৎকালীন গভর্নমেন্ট করেছে যা নিজেরাই খুনি, শেখ হাসিনা নিজে জড়িত, পার্সোনালি জড়িত।
আপনারা কি জায়গা, টাকা, অনুদানের বিনিময়ে আপনাদের পরিবার আমার জায়গায়, আমার মায়ের জায়গায়, আমার ছোট ভাইয়ের জায়গায় আপনার সন্তানটাকে রাখতে চান?
শুধু প্রহসনের বিচারের জন্য না, প্রকৃত হত্যাকাণ্ডের বিচার আমরা চাই।
পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে ২ সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করবে শহীদ পরিবারের সদস্যরা। এছাড়া আগামী বছর ২৫ ফেব্রুয়ারির আগেই দিনটিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করার দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা।
পাঠ্যপুস্তকে সমস্ত দেশপ্রেমিক চৌকস সেনা নৃশংস হত্যার ঘটনা ও তার জীবনী পাঠ্য করতে হবে।
আমরা এই ২৫ ফেব্রুয়ারিটিকে শহীদ সেনা দিবস হিসেবে দেখতে চাই। আগামী ২৫ ফেব্রুয়ারি ২০২৫-এর পূর্বে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দেখ।
আপনাদের অফিসারদেরকে সেভ করতে গিয়ে আমার বাবা শহীদ হয়েছে, আমাদের প্রতি তো ওই দরদটা কেন মিডিয়া দেখা আমাদেরকে গুরুত্ব দেওয়া হয় না?
পিলখানার হত্যার বিচারের জন্য যদি সরকার কোনো পদক্ষেপ না নেয় বা এড়ানোর চেষ্টা করে, আপনার মাথায় রাখেন যে ভবিষ্যতে জুলাই বিপ্লবের হত্যার বিচারও কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করতে পারে।
সার্জিস ও হাসনাতকে যদি হত্যা চেষ্টা করা হয় তাহলে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন নিহত বিডিআর এর মহাপরিচালক শাকিল আহমেদের ছেলে রাকিব আহমেদ ভূঁইয়া।
যদি হত্যা চেষ্টাটা হয়ে থাকে, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব আপনারা দ্রুত পদক্ষেপ নেন আর যারা জড়িত আছে তাদের আইনের আওতায় নিয়ে আসেন।
Ahmed Reza, Jamuna news, Dhaka.
Thank you. আসসালামু আলাইকুম।